ফেসবুকের স্টার থেকে ইনকাম করতে চাইলে আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে একদম সঠিক পদ্ধতিতে এই স্টার সেটআপ করতে হবে। অনেকেই না বুঝে নিজের ইচ্ছা মতো স্টার সেটআপ করে ফেলে, পরে গিয়ে হাহুতাশ করে যে ভাই আমাকে কেউ স্টার দিতে পারছে না, আমার ভিডিওতে বা রিলসে স্টার দেওয়ার মতো অপশনটা শো করতেছে না। কেন শো করতেছে না? ভাই আপনি ভুল তো শুরুতেই করছেন স্টার সেটআপ করার সময়। এ কারণে স্টার সেটআপ করার সময় আপনাকে সঠিকভাবে সেটআপ করতে হবে। ভিউয়ার্স, এখন আমি আপনাকে প্রতিটি ধাপ দেখিয়ে দিচ্ছি যে কিভাবে স্টার সেটআপ করলে আপনার ভিডিওতে বা রিলসে স্টার দেওয়ার মতো অপশন শো করবে এবং সেই স্টার থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন।
স্টার সেটআপ করার জন্য আপনি ফেসবুক থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। এরপরে এখানে মনিটাইজেশনে ক্লিক করবেন। Available to set up stars, এখানে আপনি এই সেট আপের উপরে ক্লিক করবেন। এখানে আপনি এই সাইন আপের উপরে ক্লিক করবেন। সেটিং আপ স্টার্স, এখানে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে, আপনি একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। All set. আপনি এখানে এই স্টার্সের সামনে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার আর্নিংস এবং স্টার্স এই দুইটা জিনিস দেখাচ্ছে কিনা এটা আপনাকে বুঝতে হবে যে এই আর্নিংসের জায়গায় আপনার স্টারের মাধ্যমে যে ডলার আসবে সেই ডলার এখানে শো করবে, আর স্টার্সের এখানে যতগুলো স্টার পাবেন সেই স্টার শো করবে। তো এই জায়গাগুলো এরকম দেখাচ্ছে কিনা। তো এরপরে আপনি এই সেটিংসের এই আইকনে ক্লিক করবেন। টার্ন অন স্টার্স এই অপশনটি এখানে দেখতে পাচ্ছেন অন অবস্থায় আছে, এটি অন করাই থাকবে। যদি অফ থাকে তাহলে আপনি এরকমভাবে এখান থেকে এটি অন করে নেবেন। এরপরে দেখুন minimum stars send on live, এই জায়গায় এডিটের উপরে ক্লিক করে আপনি আপনাকে সর্বনিম্ন কতটা স্টার দিতে পারবে মানুষ এটি আপনি এই এডিটে ক্লিক করে আপনার মতো করে সেট করে নিতে পারবেন। এখানে বাই ডিফল্ট 10টা স্টার সেট করা আছে, আপনি আপনার মতো আরও বাড়িয়ে নিতে পারবেন যে আপনাকে দর্শকরা কতগুলো স্টার এক একজনে দিতে পারবে। এরপরে মূল আরেকটি কাজ করতে হবে, আপনি যখন ভিডিও আপলোড করবেন বা রিলস আপলোড করবেন সেই আপলোড করার সময় এই অপশনে স্ক্রল করে একটু নিচের দিকে গেলে সি মোর সেটিংস এখানে ক্লিক করবেন। ক্লিক করলে স্টার্সের এই অপশনটি আপনি দেখতে পাবেন। এখানে stars is turn on for this reel এই অপশনটি অন করা আছে। আপনার ক্ষেত্রে যদি অন করা না থাকে তাহলে কিন্তু আপনি এটিকে অন করে দিবেন। যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে বা রিলসে স্টার অপশন শো করবে না।
এইটুকু করলেই দর্শকরা আপনাকে স্টার দিতে পারবে, আপনার আইডিতে স্টার আসবে। তবে স্টার থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আনার জন্য আপনাকে পে আউট সেট আপ করতে হবে। এই স্টার সেট আপ দেওয়ার সময় পে আউট সেট আপ করা যায়, তবে আমি বলবো আপনি স্টার সেট আপ দেওয়ার সময় পে আউট সেট আপ করবেন না। কেন করবেন না? এই পে আউট সেট আপ করার জন্য আপনি যখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেবেন সেখানে আপনার টিন নাম্বার দিতে হবে।
তো আপনি এই শুধুমাত্র পে আউট সেট আপ করার জন্য যদি টিন সার্টিফিকেট খোলেন একবার, তাহলে প্রতি বছর আপনাকে এনবিআর এর কাছে রিটার্ন জমা দিতে হবে, মানে আপনার সম্পদের হিসাব জমা দিতে হবে প্রতি বছর এনবিআর এর কাছে। যদি না দেন তাহলে কিন্তু আপনাকে জরিমানা করা হবে। তো এই টিন সার্টিফিকেটের ঝামেলায় এখনই যাওয়ার দরকার নেই, কারণ আপনাকে কেউ যখন একটা স্টার দেবে সেখান থেকে আপনি পাবেন 1 সেন্ট, মানে 100 স্টার আপনাকে দিলে আপনি পাবেন $1। তো এইভাবে করে আপনি এই স্টার থেকে কবে $100 জমা হবে সেই আশায় আগেভাগেই টিন সার্টিফিকেটের ঝামেলা মাথায় নেওয়ার কোনো দরকার নেই। যদি আপনার আইডিতে $100 কাছাকাছি হয় তখন আপনি টিন সার্টিফিকেট খুলে পে আউট সেট আপ করতে পারবেন এবং তারপরে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এরপরেও আপনি যদি চান যে না আমি এখনই পে আউট সেট আপ করবো, তাহলে কীভাবে পে আউট সেট আপ করতে হয় সেটি এই আই বাটনে ক্লিক করলে আপনি জানতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের স্টার সম্পর্কিত যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।